হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি শেয়ার করবার জন্য। তো সমস্ত কাজকর্ম গুছিয়ে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি তোমরা দেখতে পাবে ভিডিওতে। চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমি মা আর ছোটো ননদকে নিয়ে আজ যাচ্ছি দিদিভাইয়ের বাড়িতে। আর দিদিভাইকে কিছু না বলেই আমরা আজ যাচ্ছি দিদিভাইকে সারপ্রাইজ দেবো বলে। দিদিভাই প্রায় সময় আমাদেরকে সারপ্রাইজ দেয়, তাই এবার ভাবলাম আমরাও দিদিভাইকে এবার সারপ্রাইজ দেবো কিছু না বলেই। মরশুমের প্রথম ফল লিচু বাজারে চলে এসেছে, তাই লিচুও নিয়ে নিলাম দিদিভাইয়ের জন্য। নিয়ে আমরা এবার দিদিভাইয়ের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো একটু আইসক্রিম নেব, তো ভাবছি এখানে কি আইসক্রিম নেওয়া যায়। তো এখান থেকে আমি কোয়ালিটি ওয়ালসের এই কুলফিগুলোই নিচ্ছি। এগুলো খেতে বেশ ভালো লাগে আর সবাই খেতে ভীষণ পছন্দ করে, যা গরম পড়েছে। আর এখানে আমি পৌঁছে গেছি দিদিভাইয়ের বাড়িতে। এবার যাব দিদিভাইয়ের বাড়িতে, গিয়ে দেখবো দিদিভাইয়ের রিয়াকশানটা কি। তো এখানে দিদিভাই দেখতে পেয়েছি, দিদিভাইকে সারপ্রাইজ দিয়ে দিদিভাই তো ভীষণ খুশি। এখানে ঋষি ঋষভ কী করছে দেখি।
অধ্যয়ন
ঋষভ এখানে খেলা করছে, শুয়ে আছে।
কে খাবে? কি খাবে?
তো ও পাঁপড় খেতে খুব ভালোবাসে, ওর জন্য নিয়েছি পাঁপড়।
কার এটা?
ও যেটা ভালোবাসে সেটাই ওর জন্য নিয়ে এসেছি, আর ও এটা খেতে বসেও গেছে। তো তারপর ওকে নিয়ে একটু ছাদে এসেছি, দেখছি চারদিকটা বেশ ভালো লাগছে। আর আজ ওয়েদারটাও কিন্তু বেশ সুন্দর, আর চারিদিকটা দেখতে বেশ সুন্দর লাগছে। তো ঋষভ খেলা করছে আর আমি চারদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর গাছ লাগানো আছে ছাদের উপর, বেশ ভালোই লাগে সেগুলো দেখতে। আর এখানে পাশের বাড়িতে দেখি একটা ছাদের উপর কুকুর আমাকে অবাক হয়ে দেখছে, ভাবছে আমাদের এলাকায় নতুন অতিথি আবার কে এলো। আর ঋষভ এখানে খেলা করছে আর আমি চারদিকটা ঘুরে ঘুরে দেখছি। তো তারপর চলে এলাম বিরিয়ানি নিতে, আমি আর ঋষি দুজনেই এসেছি। এখান থেকে নিয়ে নিয়েছি বিরিয়ানি আর কোল্ড ড্রিঙ্কসটাও নিয়ে নেব। নিয়ে আমি আর ঋষি দুজনে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাচ্ছি। বাড়িতে চলে এসেছি আর এবার ভীষণ খিদেও পেয়ে গেছে। তো দিদিভাই খাবারটা সার্ভ করে দিচ্ছে। আজকের লাঞ্চ করছি বিরিয়ানি দিয়ে। আর সবাই মিলে গল্প করতে করতে অনেকটা সময় আমরা একসাথে কাটাচ্ছি, বেশ ভালোই লাগছে। তো এরপর আমরা কিছুটা সময় কাটিয়ে দিদিভাইকে বললাম যে তুমিও চলো আমাদের সাথে বাড়িতে। তো দিদিভাই আমরা সবাই রেডি হয়ে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর ঋষভের চোখ আমার দিকে। তো এখানে মিও আমরে চলে এসেছি, কিছু স্ন্যাক্সের কিছু নেওয়া যায় কিনা সেটাই দেখছি কি নেওয়া যায়। তারপর এখান থেকে কিছুটা কেক নিয়ে নিলাম সবার জন্য। কেক নিয়ে আমরা এবার গাড়িতে উঠছি। আর ঋষভের চোখ সবাই গাড়িতে ঠিকঠাক উঠেছে কি না ও দেখে নিয়ে তারপর ও নিজে গাড়িতে উঠলো। আমি ইচ্ছা করে আমি একটু দাঁড়িয়ে যাব, দেখি ও কি করে। তো সবাই উঠে গেছে, আমার হাতটা ধরে নিয়ে ও টানছে যে তুমিও চলো। তো এরপর শ্রীলেদার্সে চলে এসেছি ঋষভের জন্য। দিদিভাই কিছু কেনাকাটা করলো, এখান থেকে জুতো নিল। যেতে যেতে এত সুন্দর একটা মন্দির দেখতে পেলাম, রাধা গোবিন্দের মন্দির, কি সুন্দর লাগছে। তারপর আমরা ট্রেনে বসে পড়েছি, এবার বাড়িতে যাব।
তো এখানে আমরা চলে এসেছি আমাদের বাড়ির স্টেশনে। তো এই ছিল আজকে আমার ভিডিওটা, এইভাবেই আজকে আমার সারাদিনটা বেশ সুন্দরভাবে কেটে গেল। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই জানিও। দেখা হবে পরের ভিডিওতে, বাই।